আর চোদ্দ কোটি মুসলমানের দেশে ভারতের ইন্ধনে স্বীকৃত সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসীরা একজন আইনজীবীকে আদালত প্রাঙ্গণে হত্যা করেছে। এই দুঃসাহস কোথায় পেয়েছে বাংলার মুসলমান জানতে চায়। আমি মৌলভীবাজারের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট বলছি, আমার দেশে যে আইনজীবী তাকে টার্গেট কিলিং করা হয়েছে। হিন্দুদের ক্ষোভ হচ্ছে তার উপর, হিন্দু থেকে যারা মুসলিম হতো এই আইনজীবী তাদেরকে আইনি সহায়তা করত। এটাই হচ্ছে আইনজীবীর প্রতি হিন্দুদের ক্ষোভ। আইনজীবীকে জবাই করল প্রকাশ্যে। দ্রুত ট্রাইব্যুনালে হত্যাকারীদের বিচার বাংলাদেশের মুসলমান দেখতে চায়।
অবিলম্বে গ্রেফতার করো।
আর যদি সন্ত্রাসী সংগঠন ইসকনের পক্ষে ভারত কোন ধরনের সহযোগিতা করে, বাংলাদেশের সাথে হিন্দুস্তানের সমস্ত চুক্তি বাতিল করতে হবে। একটা চুক্তিও ঠিক রাখা যাবে না। কোন ভারতীয়কে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। মুসলমান দুঃখ হয় ওইসব মৌলবীদের জন্য যারা মসজিদ মাদ্রাসা বাদ দিয়া কিছুদিন মন্দির পাহারা দিছে আর মূর্তি পাহারা দিছে। তোমরা কোথায় এখন মৌলবীরা? এখন কই তোমরা? আমি বলেছিলাম যে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দিতে হবে, তবে হিন্দুরা মূর্তি বানাবে, মূর্তির পাহারা তারাই দিবে, মুসলমান মূর্তির পাহারা দিতে পারে না। বাংলাদেশে তো হিন্দু কম না, প্রায় কোটির কাছাকাছি আছে না? তো ওরা মন্দির বানাবে, ওরা মূর্তি বানাবে, ওদেরকেই সরকার কমিটি করে দিবে, ওদের মন্দির ওরা পাহারা দিবে। এ তো মুসলমান সেফ। মুসলমান কি তার আকীদা ঈমান নষ্ট হয় না। কিন্তু মৌলবীরা দেখা গেছে অনেক জায়গায় মাজারগুলো ভেঙে দিছে আর মূর্তিগুলো পাহারা দিছে। ফল দিল কি হিন্দুরা? আদালত প্রাঙ্গণে জবাই করে দিছে। শিথিলতা অমুসলিমরা দুর্বলতা মনে করে। ইসলামের হুকুম হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার। অর্থাৎ যে যতটুকু অধিকার চায় ততটুকু তাকে দিতে হবে। যে যতটুকু অধিকার চায় ততটুকু দেওয়া যাবে না, ন্যায্য অধিকার যার যতটুক ততটুক দিতে হবে, দায়িত্ব সরকারের। আমি বহুদিন ধৈর্য ধারণ করেছিলাম। বিগত পরাজিত সরকার ষোলো বছর যখন নির্যাতন করেছে দেশের মুসলমানকে, অরাজনৈতিকভাবে ওই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আব্বাসীর চেয়ে বেশি বক্তব্য কেউ দেয় নাই।
তার মানে এই নয় এখন যারা দায়িত্বে আছে ওনারা ইসলাম বিরোধী কাজ করবে আর আমি চুপচাপ মেনে নিব, তা হতে পারে না। কোন গোষ্ঠীর, কোন দলের লেজুর ভিত্তি করা কারামত আলী জৌনপুরীর আওলাদের চরিত্র হতে পারে না। ইসলামের স্বার্থে যা বলার তাই বলবো, প্রয়োজনে ফাঁসি কাটতে ঝুলার জন্য প্রস্তুত আছে।
তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা।
অতএব অমুসলিমরাই সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায়, মুসলমান সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায় না। ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে বলেন সুবহানাল্লাহ। ইসলামকে বলা হয় নাই মুসলমানের ধর্ম, বলা হয়েছে কি দিনুল্লাহ। কার দিন? সেজন্য বলি ভাইয়েরা, দিন হচ্ছে দিনুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, আমরা হচ্ছি এবাদুল্লাহ। আমরা কি? জমিন আরদুল্লাহ, আল্লাহর জমিন, আমরা আল্লাহর বান্দা, দিন হচ্ছে আল্লাহর দিন। অতএব আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দিনের আইনকে প্রতিষ্ঠিত করবে, সেখানে সাম্প্রদায়িকতা কিংবা মৌলবাদের ধোঁয়া তোলার কোনো সুযোগ নাই। আছে? এদেশের প্রতিটি মুসলমান চায় কোরআন ও সুন্নাহর আইনে দেশ চলবে। চান না আপনারা? কথা বলেন। প্রতিটি মুসলমানের স্বপ্ন এটাই, কোরআন ও সুন্নাহর আইন দিয়ে দেশ চলবে, আর সেটা হতে হবে খেলাফার পদ্ধতিতে, ঠিক না? আমাদের দেশে যারা বুদ্ধিজীবী তারা ইসলামের ভাষণ বের করতে চায়, সুফিবাদী ইসলাম, রেডিক্যাল ইসলাম, পলিটিক্যাল ইসলাম, এগুলো শোনেন না? কারা বলে? বুদ্ধিজীবীরা। কারা বলে? এখন তো বুদ্ধিজীবীদের ভাত নাই, এখন পুরান পাগলের ভাত নাই, নতুন পাগল বেরোইছে। এদের নাম হচ্ছে রাষ্ট্রচিন্তক, রাষ্ট্র নিয়ে চিন্তা করে। এদের একজন আছে যাকে দেখলে আমার ঘিন লাগে। এ লোকটা বলেছে আরবের ইসলাম বাংলাদেশে চলবে না। ফরহাদ মজহার, আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? কথা বলে না। আমি স্পষ্ট বাইতুল মোকাররমের প্রোগ্রামে বলেছি, কথা বলে সে কাফের হয়ে গেছে। হয়নি কাফের? কথা বলেন। এদেশের কিছু মৌলবী আমাকে বলতো abbasi সাহেব কথায় কথায় কাফের বলে। তো কথায় কথায় যারা কুফুরি করে তাদেরকেই কথায় কথায় কাফের বলে। আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? যদি কেউ বলে আরবের ইসলাম মানি না, তাহলে তো সে ইসলামকে অস্বীকার করলো। আর ইসলাম অস্বীকারী মুসলমান না কাফের?
সুরতটা দেখছেন তার, ফরহাদ মজহারের লম্বা কুর্তা, এত মোটা পায়জামা লাগায়, ওটার ভিতরে ওর নাতির ঢুকানো যাবে। মাথায় কিম্ভূত কিমাকার টুপি, রবি ঠাকুরের মতো লম্বা দাড়ি, তিন ইঞ্চি মোটা মোষ, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। উনি হচ্ছে রাষ্ট্রচিন্তক। আমাদেরকে নসিহত খয়রাত করে কিভাবে আমরা নতুন বাংলাদেশ গড়ব। বাংলাদেশে আলেম ওলামার অভাব নাই, তোমার মতো ডেট ফেল গাঁজাখোর বুদ্ধিজীবীর কথায় আলেমরা বাংলাদেশ গঠন করবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার নেতৃত্বের বাংলাদেশ। তোমার মতো গাঁজাখোর বুদ্ধিজীবীর কথায় বাংলাদেশের মানুষ সংবিধান রচনা করবে না, রাষ্ট্র চিন্তা করবে না। রাষ্ট্র কিভাবে বানাতে হবে কোরআন হাদিসে সব বলা আছে, আছে না? এই রাষ্ট্রচিন্তক এখন আর বুদ্ধিজীবী বলে না, এদের যে ভাত নাই, এখন নাম দিয়েছে কি? রাষ্ট্রচিন্তক, পলিসি মেকার। ওনারা বলতেছে যে আমরা সুফিবাদী ইসলাম মানি। ইসলামকে ভাগ করা যায়? কথা বলেন। জিহাদের কথা বললে বলে এটা রেডিক্যাল ইসলাম, ইসলামী রাজনীতির কথা বললে বলে এটা পলিটিক্যাল ইসলাম, আর শুধু মসজিদে আর খানকায় তসবিহ পড়লে তারে বলে সুফিবাদী ইসলাম। ইসলামকে ভাগ করার অধিকার আছে মানুষের? ইসলাম একটাই, সিরাতিল আজিজিল হামিদিল্লাহ। ইসলাম কার পথ? যিনি আজিজ, যিনি হামিদ, যিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ।